এবার বউ, এ তুই করো কি?
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তা তুই করো কি?
কাকু, সেহরি খাই বাবা।
এবড়া বেল বেজে 12টা, তুই এখন কি সেহরি খাও?
এই এখন খাইয়েই নিয়ত করমু।
হ্যাঁ বেটা, নিয়ত করবে। এ তোর এই নিয়ম হেস কেডা?
আরে এটা তো আমি জানি, ওই একদিন হুজুরে কয় ফজরের নামাজ পড়তে পারলে অনেক মর্তবা আছে নামাজ। তা আমি কই হুজুর ফজরের টাইমে তো আমি তাই ঘুমাই না, আমি আলাপ পাই না, তা আমার লগে কি? হুজুর কইছে আপনি যে সময় ঘুম দিয়ে উঠবেন, বেল যে কয়টা বাজুক আপনি ওই সময় নামাজ পড়ে লইবেন। আস্তে আস্তে অভ্যাস করেন, এক সময় মায়া হয়ে গেল, ঠিক টাইমে উঠতে পারবেন না। না ওইটার টাইম এটার লাগে পেয়াল করে মিলাই দিলাম। এখন হয়েছে কি করতে পারেন? আর জানেন আমি ওই রাইতে তালাপ পাই না, আমি ঘুমাই রয়েছি, হুজুরের যে সময় ডাহাডাই ওঠে। এই উঠছি, উঠতে আবার ওই হিসেব করিয়া এখন আর কি এই সেহরি খাইয়ে নিয়াত করার বন্দোবস্ত করছি।
এবারে তুই কি নিয়মের লাগ কি নিয়ম মিলায়? নামাজের নিয়মের লাগে রোজার নিয়ম মেলে? হ্যাঁ,
আমি ওই আলাপ পাই না তো, ঘুমি ঘুম উঠছি এই 10 মিনিট আগে উঠতেই এই নগদে সেহরি খাইয়ে নিয়ে আইদের।
তা তুই উঠতে পারো না বুঝলাম, তা তোর বউ কি হয়েছে? তোর বউ যে কাল উঠতে ভাত খাইছে, কাল তোর উড়ে নাই?
বউ তো রোজা রয় না।
কে?
বউ রোজা রইবে, বউ আবার বিমার না, অসুস্থ মানুষ, অসুস্থ মানুষের কিন্তু আবার ধরেন রোজা রাখা তার জন্য কিন্তু জরুরত না।
ও কও কি? কি হয়েছে বউর?
ও হে খবর তো আপনি জানেন না, বউ রইলে জন্মের চুল পড়া, মাথার চুল এই 2 বছর ধরে ওঠে, তারপর দাউদ আছে কোমরে, বুঝলেন? রোজা রইয়ে তার খাওয়া যায় না, যায়
এবারে এই সৌদ দাউদ চুল পরে কোনো রোগ হয়? এ যে বাড়ির মানে বেড়ারা মাতারিরা ঘরে রোজা রয় না, সেই বাড়ি কোনো রহমত থাকে আল্লাহর?
না।
আসলে কমুকে এগুলো হইলো তোর পারিবারিক শিক্ষা ছোটকালে। এই আজকে হারা দুর্নইতে দেখ তুই, এই পোলা ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, এরপর ডাক্তার, এই যে বানানোর লেগে পাগল হয়ে গেছে। আমার কথা হচ্ছে তোমরা বানাও, হ্যাঁ বা আবার দেখ কি ইংরেজি শেখা লাগবে, ইংরেজি শেখা লাগবে, শেখ আপত্তি নেই, কিন্তু একটা সন্তান বড় হইলে ন্যূনতম মক্তবে যাইয়া শেখা উচিত না আরবিটা, ইসলামটা শেখা উচিত না ন্যূনতমটা? এই জ্ঞানটা যদি তোকে মধ্যে থাকতে, তাহলে আজকে তোরা এইটা করতে পারো।
না, এটা কথা আপনি খারাপ কর নাই, আপনার কথা তো যুক্তি আছে। এখন কাকু হনেন বাবা, ওই যা হইছে হইছে, কাজের গুনার এটা আমার ভুল হইবে না, আপনি যদি পান আপনি প্রতিদিন আমাকে বাড়ি চেক করে যাই। আমি আজকে ওরা খাই, কাইলে ধরে রোজা ঠিক মতো রাখবো না, আপনি আইসেন কি লিখে।
তোর যদি আল্লাহ বুঝ দেয়, আমি দোয়া করি তোর আল্লাহ সঠিক বুঝ দান করুক।
আল্লাহ
এখন মূলত আইসি হইলে রোজা তো শুরু হয়ে গেছে, 3-4 হয়ে গেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা মসজিদে ইফতারি দেবো, এই প্রত্যেক বাড়ি বেরিয়ে আমরা যাবো। কালকে 10টায় মসজিদের সামনে আবার আমরা আর ইমাম সাহেবের তারাবির টাহাটা কিরকম কি করা যায়। তোমরা যুব সমাজ, তোমাকে বাইরে দিয়ে আমরা কোন কাজ করতে চাই না।
না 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 না,
আইবা 10টার মধ্যে আই পড়বা, এর লিগে মূলত আইলাম।
আচ্ছা, যান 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 যান, খাইবেন কি?
ঠিক আছে, ভালো থাকো।
ও ভুলে গেছি। এই বই একটা বাচ্চা হয়ে একটা আহাম্মুখী একটা কাম হলাম, আবার কে ডাকবে কে ডাকলে দরকার নেই, ঘরে বই খামো। আর এটা উচিত না আসলে।